না, এক সেকেন্ড পরেও যাওয়ার ক্ষমতা নাই। যদি বলেন আজরাইল একটু সময় দাও রে আজরাইল, আমি আমার ঘরটা অনেক সুন্দর করে বানাইলাম, গুজরাট থেকে আমি টাইলস আনিয়া বানাইলাম, রাজস্থান থেকে পাথর দামি দামি পাথর আন্না বানাইলাম, ও আজরাইল একটু সময় দাও। এরে আল্লাহর গোলাম, একটা সেকেন্ডের জন্য সময় দেওয়া হইবে না। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। এর আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা বলেন আমার ধরা বড় কঠিন ধরা, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। বাচ্চাগুলি অনেক সময় কাগজ কেটে গুড়ি বানাই, গুড়ি গুড়ি অনেক দূরে চলে যায়, 2 রেল 3 রেল সুদ্ধা পর্যন্ত ছেড়ে দেই। অনেক দূরে যাইয়া গুড়ি মাথাটা নাড়ায় আর বলে আমাকে পাইবা না পাইবা না, হে আমার মালিক আপনি আমাকে নিজের হাতে কাটিয়া বানিয়েছেন, অনেক দূরে চলিয়া আসলাম, আমাকে পাইবেন না পাইবেন না, ধরতে পাবেন না। গুড়ির মালিক বলে রে হে রে গোলাম, তুমি যত চেষ্টাই করো না কেন আমি এমন মালিক, তোমাকে আমি সুতা দিয়ে বেঁধে রেখেছি, ইচ্ছে করলে যাওয়ার ক্ষমতা নাই। যখন তোমার সময় হইয়া যাইবে আমি মালিক সুতুই দূরে টান দিব, আস্তে আস্তে করে আমি মালিক আমার নিকট তোমাকে নিয়ে আসবো। এই জন্য কবি বলেন, কাগজ কাট কর গুড়ি বানা কর উড়াতা है आसमान में, गुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला की हाथ में। গুড়ি দূরে গিয়া বলে পাবা না পাইবা না। গুড়ির মালিক বলে আমি তোমাকে বেঁধে রাখলাম রে হে আমার গুড়ি, আমরা দুনিয়ার মধ্যে আছি, এরে আল্লাহর গোলাম, আল্লাহকে ভুলে গেছি বেমালুম, মনে করছি আমি আমার সামনে মৌত আসবে না, কোন দিন যে আপনার আমার সামনে মৌত চলে আসে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহর দরবারে তোমাদেরকে ফিরে আসতেই হবে। এরে গোলাম, যখন আমরা মৃত্যু ব্যক্তিকে মাটি দেই, মাটি দিয়াই দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, আমি তোমাকে এই মাটি দ্বারা বানাইলাম, এই মাটির মধ্যে তোমার দেহ সবকিছু শেষ করে দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে। ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আমি আল্লাহ তোমাকে জীবিত করিয়া আমি মালিকের দরবারে উঠাইয়া হাজিরা দিতে হবে, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর গোলাম, অতএব দুনিয়া চিরকাল থাকার জায়গা নয়। আমার আল্লাহ আমাদেরকে বানাইয়া নির্ধারিত হায়াত দিয়ে দিছে রে মুমিন। ওই হায়াত যেদিন ফুরাইয়া যাবে, আল্লাহ সুতুই ধরে টান দিবে, পালাইবার ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লহিবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লহিবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেটাই থাকিবি পড়ে শুধুই মাটির বিছানা। কেমন সেটাই থাকিবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড়া অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড়া অহংকার চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহই থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, কবরের চিন্তা ফিকির, মৌতের চিন্তা ফিকির যে ব্যক্তি করে সে ব্যক্তি প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, প্রকৃত আসল ফিকির করনেওয়ালা। আল্লাহ রাসূল বলেন, যে নাকি মৌতের আগে মৌতের সামানের জন্য ফিকির করে, চিন্তা করে, সে হইল সর্বোত্তম বুদ্ধিমান। জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা আজকে বুদ্ধিমান মনে করি, কোটি কোটি টাকার মালিক, তাকে বুদ্ধিমান মনে করি, তাকে জ্ঞানী মনে করি না। সে হলো জ্ঞানী যে মৃত্যুর আগে আগে কবরের জন্য ফিকির করে। আল্লাহ আমাদেরকে কবুল করে নেক, বলি আমিন, জোরে বলি আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে দুইটি আয়াতের অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ রাসূল অসংখ্য।